শালার আগে খাতাম সিগারেট রে, আর এখন খাই বিড়ি। দেশের যে পরিস্থিতি, এইভাবে কি চলা যায় নাহি? শালার কি করবো রে, বউ সাল পাল নিয়ে কেম্মা সংসার চালা খাবো না, কেম্মা কি করি, কি করব কিছুই তো বুঝে উঠতে পারতেছি। আর আগের বিষয় কি ফিরেই যাব নাহি? এই শিষ্যর কাছে একটু ফোন দি, শিষ্য কোনে আছে, মানকাল জং টং ধরিয়ে আছে নাহি? হ্যালো,
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি উস্তাদ, আপনি কেমন আছেন? আচ্ছা উস্তাদ, আচ্ছা রাখি উস্তাদ। উস্তাদ ফোন দিল, এই গাছের নিচেই তো রাখিছিলাম মালটা, তো এই জায়গায় রাখিছিলাম, কই না, এই তো থাকার কথা। এই পাওয়া গেছে, পাওয়া গেছে, খুব সাবধানে নিতে হবে। অনেকদিন কাজ কাম করা হয় না, জং টং ধরে গেছে মনে হচ্ছে। মালকেন খুলিয়ে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা, বহুদিন আগে রেখে দিছিলাম, কত যত্ন করে রাখিছিলাম মালটা, কি অবস্থায় না জানি আছে। কি হয়েছে এবার, খুলিয়ে গেছে, চলবেন নাকি উস্তাদের আদেশ? ঠিক আছে। কি হয়েছে, মালকেনে তেল দেওয়ার দরকার, বুঝা গেছে। উস্তাদ বললো, আমার তো খেয়ালই নেই সে কথা। তেল দিয়ে সন্ধ্যার আগে রেডি করে রাখতে, সন্ধ্যার আগে রেডি করে রাখতে মালটা উস্তাদ। ভালোই চলবে না মালকেন, যেহেতু বের করলামই, যাই উস্তাদের সাথে একটু দেখা করে আসি। মাল দিলি তো আবার গাড়ির ভিতর খাইছি ওই।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
একটা কাম ঘটাতে ভাই, সাইকেল কানে জায়গা একটু ঠেয়া তো।
উস্তাদ সাইকেল ঠেয়াবো কে?
তোর যা কলাম তুই তাই কর, তুই তো বেশি বুঝিস কে?
ওই কিছু সওয়াল পালো দেখা যায় যে গেম খেলতেছে নাকি বড় বড় ফোন দিয়ে কামড়াই যায় গোটা ফেলা দিই। আমারও উস্তাদ বাদে আজকে প্রথম হাতে করবি এই পারি কিনা আজকে উস্তাদ বাদে আজকে কামড়া গোটা ফেলা দিই। এই কেউ নড়াচড়া করবি না, যার কাছে যা আছে সব দে।
ভাই গুলি করার দরকার নেই, আমরা দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
ভাই দে।
ভাই গুলি করবেন না ভাই।
তুই দে।
ভাই
তোরটা দে।
আরে আকাশে সব খুদিয়ে মন্য রে। ধর।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা। হায় হায় রে।
আব্বা তুমি? High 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 high, এই জন্যই কই পরের গোয়ালির গরু, পরের গোয়ালির ছাগল, পরের বর কানের দুল, গলার চেন, পরের বাড়ির হাঁস মুরগি দেখলি আমার গার ভিতর চুলকই কেন? এ তো আমার রক্তের সমস্যা। তুমি এই কাজ করো, তোমার সওয়াল আমি, তাহলে তো আমার রক্তে এই সমস্যা থাকবেই। এই জন্যই পরের বাড়ি ডাকাতি করা, চুরি করার জন্য আমার রক্তের ভিতর সিলবিল কিলবিল করে। আজকে তোমার আমি সরাসরি দেখে ফেললাম।
বাবা তোরে বোঝার ভুল আসছে।
আমি সারা জীবনই ভুল করি, আমার ভুল দিয়ে মনে হয় জন্ম। না হলে আমি তোমার এই তো রূপ দেখেও যদি, আমি তোমার চেহারা দেখেও যদি আমার ভুল হয়, তাহলে আর আমি কোন কোন দেশে এলাম? আমার সবই তো ভুল। তুমি যে মোবাইলটা নিলে, ওই মোবাইলটা কেম্মা কিনে দিছিলে তোমার মনে নেই? তুমি আর সেই মোবাইল ডাকাতি করতে আইছো? হ্যাঁ
আজকে 6000 ডায়মন্ড টপ আপ মারেছি, একে
মার মার মার, সাদে সাদে মার।
এই দেখ এটা স্পিন দিলাম।
সাদে সাদে সাদে
আবার দিলাম। এ বাজিয়ে গেছে, বাজিয়ে গেছে, বাজিয়ে গেছে, বাজিয়ে গেছে, বাজিয়ে গেছে, একে বাজিয়ে গেছে, বুঝলেন?
এই আমার কাছে দে, এই আমার কাছে দে।
হ্যাঁ তুই ফোন
এই তোর ডেট দে, এই
না কেন কেন?
আরে আল্লাহ, ম্যাক্স ম্যাক্স মার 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 এই রিভাইভ দে।
মার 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 মার
আরে রিভাইভ দে, রিভাইভ দে। আরে আমি এটা নক করেছি, নক করেছি।
দে, আমি এক গেম।
আরে আমি এটা নক করেছি ভাই, রিভাইভ দে।
আরে গেম খেলনি, জ্বালাস না।
মরিয়া গেলাম, রিভাইভ দে। আমার এই জ্বালাস না, জিনে কিন্তু সর।
রিভাইভ দে, রিভাইভ দে, মার।
এই রিভাইভ দে।
দে, এই এক গেম খেলে।
রিভাইভ দে, রিভাইভ দে, মার মার।
এই রিভাইভ দে।
ফোন আসছে না, আসলে পারবো না। বাবা, আব্বা
কি আছে রে?
তো দৈনিক দৈনিক আপা, আমি এটা সহ্য করতে পারছি না। ওরা দৈনিক আমার সামনে ফ্রি ফায়ার খেলে, আমি একটু চালি মারে, আমার মানবমান করে, গায়ে ধাক্কা মারে, এটা আমি সহ্য করতে পারি না। আজকে আমার মোবাইল কিনে দেওয়া লাগবে।
কে তোর তো রাগ হচ্ছে, তো আসতে কথা।
আজ আমার মোবাইল দেওয়াই লাগবে। আমি কোনো কথাই শুনবো না। গতবার একবার বিশেষ কথা হাতে করে সারা গ্রাম দৌড়ে বেড়াইছি, মোবাইল কিনে দাও নেই। আজকে মোবাইল কিনে দিলে ভালো হবে না, কিন্তু আমি ভালো কথা কয়ে দিলাম।
তোর মোবাইল যে কিনে দেবো আমি টাকা পাবো ওখানে? আমি কি টাকা করে গাড়ি থুইছি না?
টাকা পয়সা কন বাবা, ওটা আমার দেখার বিষয় না আব্বা। আজ আমার মোবাইল কিনে দিতেই হবে, না দিলে কোনো অবস্থা খারাপ হবে। কথা কয়ে দিলাম।
তুই অত রাগ করতেছিস কি করতি রে?
রাগ করতেছি, রাগের কোনো কথা না, আমার মোবাইল আজকে দেওয়াই লাগবে। বহুত তোমার কয়েছি, বহুত অনুরোধ করেছি, অনুরোধে কামানি। আজ মোবাইল না দিলে তোমার সাথে কোনো গেঞ্জাম পাইতে হবে না।
তোর মোবাইল কিনে দেবো আমি টাকা পাবো ওখানে।
হ্যাঁ, এখন বাবু আমার দেখার বিষয় না, আমার মোবাইল দিতে হবে, না হলে তোমার সাথে আজকে করলে আমার ঝামেলা বেঁধে যাবে।
তুই কথা কিন্তু আসতে কথা তো রাগে যাচ্ছিস।
কি একটা কথা করছি, কি একটা কথা করছি, শোনাতে বহুত কয়েছি।
হ্যাঁ সাউয়ালের গুষ্টি তাহলে ঠাঙা।
No, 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 no. এই বন্ধু তুই মোবাইল কিনে না, কোনো কথা মোবাইল কিনে দিবি কিনা তাই কর।
বাবা তুই ভুল বুঝতেছিস, তোরে পেটে ভাত জোগানোর জন্যই তো আমি এই পথে নামিছি। এই পথে নামা ছাড়া আমার আর কোনো পথ ছিল না রে বাবা।
হ্যাঁ, আমি সারা জীবনই ভুল বুঝি, আমার কাজই ভুল বোঝা, আমার জন্মই দেশে তুমি ভুল বোঝা না জন্য, তা আমার জন্মই ভুল। তুমি ভিক্ষা করে খাইতে, পরের বাড়ি কামলা দিয়ে খাইতে, তোমার গায়ে রক্ত আছে, তুমি একজন জোয়ান মধ্য মানুষ, তুমি কাজ কাম করে খাতে পারো, তুমি কেন ডাকাতি করতে এলে?
না রে বাবা, আমার কেউ জন্মই নেই। আমার কেউ যদি আজকের দিনে জন্ম নিত আমি আজকের দিনে এত খারাপ হতাম না।
তোমার কোনো অনুরোধে বাবা কাজ হবে না।
দেখ, যাই করেছে মুরব্বী মানুষ কাকা না বুঝেই করেছে, ঠিক আছে।
বাপু তোরা এদিকে একটু এসে আমার একটু পোলাটা বুঝে তো।
এখন যাই করেছে মাফ সাফ করে দে কাকা। এইরকম ধরনের কাম আপনি মুরব্বী হয়ে আর জীবনে করবেন না।
এ বাঁচতে সকল
আপনার এই ছেলের মুখে চোখ করে দেখে আপনি জীবনে এরকম ধরনের কাজ করবেন না। সে এখন জোয়ান মধ্যে হয়ে গেছে, দরকার হয় সে ইনকাম করে আপনার খাওয়াবে।
আজকে তো ভাত বন্ধ।
বাজান রে
আমি না না,
না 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 না, আমি আমি তোর করছি, আমি
আমি বাড়িতে তার জায়গা দিতে পারবো না।
আমি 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 বললাম মুরব্বী মানুষ যাই ভুল করে ফেলাইছে, যাই হয়েছে কাকা, এরকম ধরনের কাজ বাজ আর করার দরকার নেই।
বাবারে তোরে ভালোর জন্যই তো আমি করেছিলাম। বাপুরে আমি এই যে তোরা আমার ছেলে সন্তানের মতো, আমি তোদের কাছে বললাম আমি জীবনেও কোনোদিন আর অসৎ পথে থাকবো না। আজকে তো আমি পুরো ভালো হয়ে গেলাম।
কথা কল দিলে তো, নাইতে কিন্তু আমি এমনই মার্কাত দেখো।
কথা দিলাম বাজান, বাজান রে আমি কথা দিলাম, আজকে তো আমি পুরো ভালো হয়ে গেলাম। বাজান তোরা দুজন
আচ্ছা, তুমি আমার বাপ,
আলহামদুলিল্লাহ,
সাক্ষী থাকো।
আমার জন্মদাতা, তোমার বিপদে আপদে আমি সন্তানের পাশে থাকা আমার দায়িত্ব।
আলহামদুলিল্লাহ।
তাই আজকের জন্য আমার বন্ধু বান্ধবের দিক তাকাইয়ে তোমার এই জিনিসটা চাপিয়ে গেলাম।
আমার মাথা বাপু আজকে নিচু হয়ে গেছে,
তোরও দোষ আছে, তুই জোয়ার মধ্যে সাল থাকতে তোর বাপ এই পথে নামলি আছে, তুই কাজ করে আজকে কাজ করে এখন তে আছে তার খাওয়াবি।
আমার বাপের তো সেই অভাব হওয়ার কথা না।
আমি আজকে ভালো হয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে।